কচুরিপানার ডোগা, বাঁশের তৈরি সোস ও ঘাস ফড়িং দিয়ে বিশেষ কৌশল অবলম্বন করে দুইশো বছরের বেশি সময় ধরে মৎস্য শিকার করে চলছেন প্রত্যন্ত গ্রাম অঞ্চলের কিছু জেলেরা, যাকে তারা গ্রামীণ ভাষায় বলে থাকেন ফল পদ্ধতি। এই অভিনব কৌশলটি বাংলাদেশের আর কোথাও দেখতে পাওয়া যায় না। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই পদ্ধতি ব্যবহার করে কিভাবে মৎস্য শিকার করা হয় তার সম্পূর্ণ প্রসেস। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
দাদা কচুরি ফানা কাটছি এখন, এরপর ফল গাছ এটা বাইন্দে,
এরপর কি করবেন? কতটুক সাইজে কাটতেছেন?
এই যে সাইজ, এক বিঘেতে এক বিঘে চার আঙুল।
এখন কি করতেছেন?
এখন ফল বানাচ্ছে দাদা বাঁশ দিয়ে।
বাঁশ দিয়ে তৈরি করতে হবে, টুথপিকের মতোই তো।
হ্যাঁ, টুথপিকের মতো
হুম,
মাপ অনুযায়ী হবে।
প্রত্যেকটা একই সাইজ হবে।
হুম, প্রত্যেকটা একই সাইজ হয়ে যাবে।
কয়টা ফড়িং ধরতে হবে?
একশো।
একশো।
একটা আপনার একটা ফড়িং আছে, দুটো টোক হয়।
ও আচ্ছা আচ্ছা, দেখি কয়টা ধরছেন ফড়িং দেখি।
ফড়িং সকালবেলা যেটা ধরে নিয়ে এসেছিলাম, এই দেখেন সিঁড়ে বেশি টানতে মাথার টুক, আর যে দুই খণ্ড, আর এইটুক বাদ,
হ্যাঁ, দুই খণ্ড। হুম, এটা হচ্ছে আমরা ফল কাটবো এখন।
ফল কাটবো।
একটু যে কচুরি পানা কাটলাম, এখন তো বানতেছি, সুতো বানলাম, এখন এই যে ফল বানতেছি, এখন এই যে ফল বাঁধে এক গাড়ি দিলাম, এই দুই গাড়ি,
হ্যাঁ, দেখি কেমন করে বাঁধেন। হ্যাঁ, এটা হচ্ছে ফল। এই তিন গাড়ি, তিনটা দিয়ে করেন না?
এই তিন গাড়ি, তিন গাড়ি, হ্যাঁ তিন গাড়ি না দিলে আছে দুই পাশে দিলি, এক পাশে দিলি খুলে যায়, দুই সাইডে দিলে হ্যাঁ হ্যাঁ টুথপিকের মতন।
ও, এটা সেই ফল, এটা টুথপিকের মতো পুরো।
হ্যাঁ এখন এই যে এই যে আমি এই যে ব্যাকা করছি, এই যে এই যে এই ব্যাকা করলাম, হ্যাঁ পড়িং, আরে আছে পড়িং, এই যে এই যে কেটে দিলাম, এই যে
আচ্ছা, ওটা গাতে কি করে? হ্যাঁ হ্যাঁ, ফড়িং ওইগুলা। হুম, ওয়াও, দেখি দেখি, এই যে একদম এরকম করে না?
হুম
আচ্ছা, মাছে যখন খাবে তখন কেমন হবে?
এই দেখাচ্ছে, এই এই যে এরকম টুকছে, ওই যারা ছিটে যাবে,
হুম, ছুটে কান ছিঁড়ে চলে যায়।
হ্যাঁ কানসির ভিতর দিয়ে বেরিয়ে যাবে, দুই কানসির ভিতর দিয়ে।
আচ্ছা, ওইগুলো আমরা মাঠে যেয়ে দেখবো, তাই তো?
হ্যাঁ মাঠে যে আমরা রাস্তার থেকে যে ফল বানলাম দাদা, এখন আমরা ফল দেব।
হুম, ও আচ্ছা, এখন ফল দেবো না?
ফলটা দিয়ে আসছে প্রথম যে মাঠে আসলাম আমরা, এখন আমরা পানিটা মাইপে নেব।
হ্যাঁ হ্যাঁ,
পানিটা মাইপে নিয়ে কয়াত আছে,
আগে পানি মেপে নিতে হয়।
হ্যাঁ আগে পানি মাইপে নিতে হয়, পানি আছে সাড়ে তিন হাত, তাহলে আমি এখান থেকে ওই তিন হাত মতো ঢুকিয়ে দেবো।
হ্যাঁ,
তিন হাত মতো ঢুকিয়ে না দিলি আপনার ওই মাছ ধরবে না।
হুম হুম,
এই দেখেন ডাটি দিচ্ছে, এই যে ডাটি দিলাম।
হ্যাঁ,
এখন এই যে কুটা বাঁধাবো, বাঁধে এই যে এভাবে,
এগুলারও সিস্টেম আছে।
হ্যাঁ সিস্টেম তো আছেই, সিস্টেম না থাকলে তো হয় না। এই যে এই যে ডাটি দিয়ে গেল,
হুম, অনেক সুন্দর সূক্ষ্ম না হইলে মাছ বাঁধে না।
মাছ মাছ বাঁধবে না।
সকালবেলা যেটা পাইতে গেছিলাম না, সেটা এখন উঠে হচ্ছে দেখেন।
হ্যাঁ, আচ্ছা, এটা কি বাচ্চা দাদা?
হ্যাঁ বাচ্চা,
একটু উঠায় দেখান।
এই দেখেন,
ও মাই গড, দেখি দেখি ওই মুখটা কেমনে বাঁধলো, ওইটা একটু বুঝাই দেন তো দর্শককে।
এই দেখেন, এইটা দুই পাশে বের হয়ে গেছে এই কাঞ্চির ভিতর দিয়ে, এই যে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
আর এটা এখন বের করতে হবে, এই যে, এই যে।
ও মাই গড, ফলটা এরকম থাকে, মাছে গিললে ওইটা হচ্ছে ওই ইসের ভিতর চলে যায় না, এই যে কানসির ভিতরে।
হুম হুম, এই কাঞ্চিতে বেরোয় যায়।
আজকে কি কি মাছ পাইছেন দেখান তো।
হ্যাঁ, এই কাঞ্চি
ও মাই গড, এত মাছ ভাই!
মাছ পাই না।
এটা কত বছরের পেশা?
দশ বছর।
দশ বছর না?